নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। আজকে লইট্টা শুটকি দিয়ে কাঁঠাল বিচি পিস দিয়ে সম্বার দিব। পিস কাঁঠাল বিচি লইট্টা শুটকিটি কেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি সবার ভিডিওতে প্রথম লাইক দিয়ে তারপর দেখা শুরু করি। আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। পুরান বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, নতুন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। পেঁয়াজ কাঁঠালের বিচিটি ধুয়ে নিলাম, এখন শুটকিটি টেলে নেব। কয়েকটা শুকনো মরিচ বেটে নেব। শুটকিটি টালা হয়ে গেছে, এখন নামায় নিব। এখন পেস্টটি ছেঁচে নেব শুটকি সম্বারের জন্য। পেস্টটি ছেঁচে তারপর আমি মরিচটি বেটে নেব। শুটকিটিও একটু ছেঁচে নেব। পেস্টটি ছেঁচে হয়েছে, এখন তুলে নিব। এখন শুটকিটি ছেঁচে নিব। শুটকিটি ছেঁচে হয়েছে, এখন তুলে নিব। মরিচটি একটু আদা বাটা করে বেটে নিব। মরিচটি বাটা হয়েছে, এখন পাটা থেকে তুলে নেব। এখন কাঁঠাল বিচিটি কেটে নেব। এখন শুটকি সম্বার দিয়ে নেব।
কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, শুটকি, মরিচ একসাথে দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো, গাছে ছোট ছোট কয়েকটা পুঁইশাক পাতা আছে, এটা তুলে নিব শুটকি সম্বারের জন্য। কাঁঠাল বিচি দিয়ে দিলাম। কয়েকটা মিষ্টি আলু পাতা, পুঁইশাক পাতা শুটকির মধ্যে এখন দিব। পাতাটি দিয়ে দিলাম। কাঁঠাল বিচি পাতা দিয়ে লইট্টা শুটকি সম্বারটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আমি অফ ক্যামেরা অল্প একটু জল দিয়ে দিলাম। শুটকি সম্বারটা হয়ে গেছে, এখন নামাই নেব। আলুটি কেটে ধুয়ে নিলাম, শাক দিয়ে ভাজি করব। রসুন পেস্টটি কেটে নিব। এখন আলুটি বাপ বসাই দিব। আলুটি সিদ্ধ হয়ে গেছে, এখন শাকটি দিয়ে দিব। এখন শাকটি একটু আলুর সাথে ভাপ দিয়ে নিব। ভাপ হয়ে গেছে, এখন ছেঁকে নিব। পেঁয়াজ রসুনটি কেটে নিলাম, কয়েকটা শুকনো মরিচ ভেঙে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন পেঁয়াজ শুকনো মরিচ।
রসুন, পেঁয়াজ, মরিচ ভাজা হয়ে গেছে, এখন শাকটি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটি ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। শাক ভাজিটা কিরকম হয়েছে আপনারা বলবেন।